আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আজ আলোচনা করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন, আল্লাহ রসুলের মিরাজ একবার না একাধিক হয়েছিল, এই সম্পর্কে আলোচনা করব। প্রত্যেককে বলে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন, তাহলে সঠিক উত্তরটা বুঝতে পারবেন। কারণ বর্তমান সময়ে আল্লাহ রসুলকে নিয়ে কিছু আহলে হাদিস মাযহাবিরা ফেতনা শুরু করেছে, তাই আমরা সঠিক ইতিহাসটা জানব। তাই প্রত্যেককে বলবো যে নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এই মিরাজ সম্পর্কে কিতাবটা পড়লে দলিল অনুযায়ী আপনার আলোচনা পাবেন। তো এখানে বলা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ একবার না একাধিকবার হয়েছিল, এই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ কতবার হয়েছিল আমরা কেউ জানি না, কিন্তু এখন নতুন নতুন ফতোয়ায় নতুন নতুন মানে কথা বলছে, আমরা সেগুলো মানব না। আহলে সুন্নাত ওয়াল জামাতের যে নিয়ম এবং ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামানের যে তিনি যেটা মেনেছেন আমরা সেই অনুযায়ী আমল করব। তো এখানে লিখেছেন মিরাজ একবার না একাধিকবার। তো প্রিয় ও আল্লাহ রসুলের সাহাবা তিরিশ জন সাহাবা মিরাজ বর্ণনা সাব্যস্ত করেছেন এবং তাদের সকলের সম্মিলিত মত অনুযায়ী আল্লাহ রসুলের মিরাজ বা ইসরা তার নবুয়তের লাভের পর হিজরতের পূর্বে মক্কা সংগঠিত হয়েছিল, এতে কোনো সন্দেহ নেই। শায়েখ আব্দুল ওয়াহাব সিরানি রহমাতুল্লাহ বলে ইসরা বা মিরাজ মোট চৌত্রিশ বার হয়েছিল, আল্লাহ রসুলের চৌত্রিশ বার হয়েছিল এবং জাগ্রত অবস্থায় আল্লাহ রসুলের মিরাজ সংগঠিত হয়েছিল একবার, আর বাকিগুলো হয়েছিল রুহানি এবং স্বপ্ন মাধ্যমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাগ্রত অবস্থায় সশরীরে আল্লাহ রসুলের মিরাজ হয়েছিল একবার, আর বাদবাকি হয়েছিল স্বপ্নে। তাহলে মোট আল্লাহ রসুলের মিরাজ হয়েছিল চৌত্রিশ বার, তার মধ্যে সশরীর জাগ্রত অবস্থায় একবার আর বাদবাকি ছিল স্বপ্ন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহানি হালতে হয়েছিল। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম, তাহলে আমরা কোনো কোনো ব্যক্তি কথা শুনবো না, যেটা আমাদের কিতাবে লেখা আছে আমরা সেটাই করব। যে আল্লাহ রসুলের মিরাজ জাগ্রত অবস্থায় সশরীর হয়েছিল একবার, আর তেত্রিশ বার হয়েছিল স্বপ্ন মাধ্যমে এবং রুহানি হালতে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকটা জানার এবং বোঝার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।